ছয় দফা দাবির প্রতিক্রিয়া। ছয় দফা দাবি দেখে শঙ্কিত হয়ে যান সামরিক শাসক জেনারেল ইয়াহিয়া খান। কয় দফা দাবি দেখে শঙ্কিত হয়ে যান ইয়াহিয়া খান? ছয় দফা দাবি। কয় দফা দাবি দেখে শঙ্কিত হয়ে যান সামরিক শাসক জেনারেল ইয়াহিয়া খান? ছয় দফা। তাহলে ছয় দফা দাবি দেখে শঙ্কিত হয়ে যান সামরিক সামরিক শাসন জেনারেল কে ইয়াহিয়া খান। কারণ স্বায়ত্ত শাসন পেয়ে গেলে পূর্ব পাকিস্তানে তাদের শোষণ বন্ধ হয়ে যাবে। তাছাড়া একসময় অঞ্চলটি স্বাধীন হয়ে যাওয়ার আশঙ্কা তারা করত। এর ফলে কমে যাবে তাদের বৈদেশিক মুদ্রার ভাগ। কারণ পূর্ব পাকিস্তানে উৎপাদিত পাট বিক্রির টাকা ছিল পাকিস্তানের বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় উৎস। কারণ পূর্ব পাকিস্তানে উৎপাদিত পাট বিক্রির টাকাই ছিল পাকিস্তানের বৈদেশিক মুদ্রা আয়ের বড় উৎস। বৈদেশিক মুদ্রা আয়ের বড় উৎস ছিল কি? পাট বিক্রির টাকা। বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় উৎস হচ্ছে পাট বিক্রির টাকা। Very very important. তাহলে পাট বিক্রির টাকাই ছিল পাকিস্তানের বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় উৎস। কোন পাকিস্তানের? পূর্ব পাকিস্তানের। কোন পাকিস্তানের? পূর্ব পাকিস্তানের। কিন্তু এই টাকা পূর্ব পাকিস্তানের উন্নতিতে ব্যয় না করে ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানের সামরিক ও বেসামরিক ক্ষেত্রে। পূর্ব পাকিস্তানের উন্নতি ব্যয় না করে পশ্চিম পাকিস্তানের ব্যয় করা হতো সেই পশ্চিম পাকিস্তানের সামরিক, বেশিরভাগই পশ্চিম পাকিস্তানের সামরিক বেসামরিক ক্ষেত্রে ব্যয় করা হতো। যত টাকা হতো ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানের সামরিক আর বেসামরিক খাতে। বড় বড় চাকরিতে বাঙালিকে খুব কমই সুযোগ দেওয়া হতো। কিন্তু স্বায়ত্তশাসন পেয়ে গেলে পশ্চিম পাকিস্তানের একচেটিয়া সুবিধা পাওয়া সম্ভব হবে না। তাই আবার শুরু হয় ষড়যন্ত্র। এই সময় বঙ্গবন্ধু শেখ মুজিব দেখো শেখ মুজিবের বিরুদ্ধে সরকার প্রদেশের নানা জেলায় মামলা দিতে থাকে। তাহলে কার বিরুদ্ধে? শেখ মুজিবের বিরুদ্ধে সরকার প্রদেশের নানা জেলায় মামলা দিতে থাকে। আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তার করা হয়। এভাবে চরম হয়রানির শিকার হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে চরমভাবে শিকার হয় কে কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমদ সহ আওয়ামী লীগের নেতারা বিভিন্নভাবে হয়রানি হতে শুরু করে দেয়।
কিন্তু বিপুল জনসমর্থন ও বঙ্গবন্ধু শেখ মুজিব সহ অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের দৃঢ়তার ফলে কিছুতে আন্দোলন দমানো যায়নি। কিন্তু বিপুল জনসমর্থন ও বঙ্গবন্ধু শেখ মুজিব সহ অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের দৃঢ়তার ফলে কিছুতে আন্দোলন দমানো যায়নি। কাজ এক, সামরিক শাসন বিরোধী আন্দোলনের সূচনা ব্যাখ্যা করো। কাজ দুই, উনিশশো বাষট্টি সালে ছাত্র আন্দোলনের কয়েকটি কারণ উল্লেখ করো। পার্ট চার, ঐতিহাসিক আগরতলা মামলা, রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান বা অন্যান্য। ঐতিহাসিক আগরতলা মামলার মেন কাহিনী এখানে আছে, আমরা একটু দেখি কি বলেছে। আইয়ুব মোনায়েম চক্র উনিশশো আটষট্টি সালে পূর্ব পাকিস্তানে কয়েকজন সামরিক বেসামরিক ব্যক্তির বিরুদ্ধে পাকিস্তানের স্বার্থ বিরোধী এক ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগ আনে। তাহলে আইয়ুব মোনায়েম চক্র উনিশশো আটষট্টি সালে, কত সালে? উনিশশো আটষট্টি সালে পূর্ব পাকিস্তানের কয়েকজন সামরিক বেসামরিক ব্যক্তির বিরুদ্ধে পাকিস্তানের স্বার্থ বিরোধী এক ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগ আনে। প্রকৃতপক্ষে ছয় দফা আন্দোলনকে নস্যাৎ করাই ছিল এই মামলার মুখ্য উদ্দেশ্য। তাহলে কয় দফা আন্দোলনকে নস্যাৎ করার মুখ্য উদ্দেশ্য ছিল ছয় দফা আন্দোলনকে নস্যাৎ করাই ছিল এই মামলার মুখ্য উদ্দেশ্য। তাহলে এই মামলার মুখ্য উদ্দেশ্য ছিল ছয় দফা আন্দোলনকে নস্যাৎ করাই। পাকিস্তানের সামরিক সরকার এটিকে আগরতলা ষড়যন্ত্র মামলা নামে দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব সহ পাকিস্তানের সামরিক সরকার এটিকে আগরতলা ষড়যন্ত্র মামলা নামে বঙ্গবন্ধু শেখ মুজিব সহ বঙ্গবন্ধু শেখ মুজিব সহ কতজনকে আসামি করে মামলা করে? পঁয়ত্রিশ জনকে, পঁয়ত্রিশ জনকে। তাহলে আগরতলা ষড়যন্ত্র মামলা কয়জন আসামি ছিল? পঁয়ত্রিশ জন। তার ভিতরে প্রধান আসামি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মামলায় বলা হয়, আসামির ভারতের যোগ সাজে সাজছে পূর্ব পাকিস্তানকে পাকিস্তান রাষ্ট্র হতে বিচ্ছিন্ন করে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের চেষ্টা করছে করেছে। সরকারের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধু সহ পঁয়ত্রিশ জনকে দেশের শত্রু হিসাবে প্রমাণ করে চরম শাস্তি দিয়ে বাঙালির ছয় দফা স্বাধিকার আন্দোলন চিরদিনের মতোই স্তব্ধ করে দেয়া। তাহলে সরকারের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধু সহ পঁয়ত্রিশ জনকে দেশের শত্রু হিসাবে প্রমাণ করে চরম শাস্তি দিয়ে বাঙালির ছয় দফা, বাঙালির যে ছয় দফা বা স্বাধিকার আন্দোলন, বাঙালির ছয় দফা স্বাধিকার আন্দোলনকে চিরতরে স্তব্ধ করে দেয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
কিন্তু শেষ পর্যন্ত ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে সামরিক সরকার মামলাটি প্রত্যাহার করে সকল বন্দীকে মুক্তি দিতে বাধ্য হয়। এগারো দফা আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছয় দফার পাশাপাশি নতুন এগারো দফা আন্দোলন নিয়ে মাঠে নামে। তাহলে এগারো দফা আন্দোলনের বিষয়টা আলোচনা করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছয় দফার পাশাপাশি কয় দফা আন্দোলন নিয়ে মাঠে নামে? এগারো দফা। ছাত্ররা ছয় দফার পাশাপাশি আরো কয় দফা? এগারো দফা আন্দোলন নিয়ে মাঠে নামে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কয় দফার পাশাপাশি ছয় দফার পাশাপাশি আরো কয় দফা? এগারো দফা আন্দোলন নিয়ে মাঠে নামে। শুরু হয়ে যায় ব্যাপক আন্দোলন। এগারো দফা কর্মসূচিতে প্রাপ্তবয়স্কদের ভোটের প্রত্যক্ষ নির্বাচন, সংসদীয় গণতন্ত্র প্রবর্তন, পূর্ব পাকিস্তানে পূর্ণ স্বায়ত্তশাসন, ব্যাংক, বীমা, বৃহত্তর শিল্পের জাতীয়করণ। তাহলে দেখো, এগারো দফা কর্মসূচিতে প্রাপ্তবয়স্কদের ভোটে প্রত্যক্ষ নির্বাচন ও সংসদীয় গণতন্ত্র প্রবর্তন, পূর্ব পাকিস্তানে পূর্ণ স্বায়ত্তশাসন, ব্যাংক, বীমা, বৃহত্তর শিল্পের জাতীয়করণ, কৃষকের খাজনা ও করের হার হ্রাস, সকল রাজবন্দির মুক্তি, রাজনৈতিক মামলা প্রত্যাহার সহ বিভিন্ন দাবির পক্ষে ছাত্ররা আন্দোলন শুরু করে দেয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.